কি এখন একটু হাসি আসছে মুখ থেকে?
অনেক সুন্দর হয়েছে, অনেক।
টানটুন লাগলো, ব্যথা ট্যাথা লাগলো চুল চুলে কোনো মানে স্মুথলি হয়ে গেছে,
না না, একদম একদম স্মুথ, পেইনলেস, এত সুন্দর। আমার চুলগুলো এত, আমি জাস্ট মনে হচ্ছে যে আহা, সারাক্ষণ ধরে রাখি।
নতুন রূপে আবারও সবাইকে চমকে দিল এসপি পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা।
নিজের তো করেই না, স্কিনেরও করে না, চুলেরও করে না, সারাদিন আমাকে শুধু নালিশ করে যে চারটা পর্যন্ত ঘুমায় থাকে, ঘরের মধ্যে শুয়ে থাকে, বসে থাকে।
ছয় মাস আড়াল থাকার পর এবার সম্মুখে এলো সুস্মিতা। সুস্মিতা এখন অনলাইনে প্রমোশনের কাজে নেমে পড়েছেন। এবার সুস্মিতাকে দেখা গেল একটি বিউটি পার্লার প্রমোশন করতে।
প্রচন্ড খুবই,
প্রচন্ড হালকা লাগছে, মানে আগে
মানে মাথাটা একটা ঝাড়া দিয়ে বসে আছি এরকম, পুরো হালকা হালকা লাগছে, ফুরফুরে।
ফুরফুরে লাগছে।
হ্যাঁ।
তোমাকে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর আমি একটা দুই মিনিট।
এসপি পলাশ সাহার মৃত্যুর পর সুস্মিতা একদমই ভেঙে পড়েছিল। মাত্র বিশ বছর বয়সে বিধবা হয়েছিল সুস্মিতা সাহা। সুস্মিতা সাহা ও পলাশ সাহার ঘটনাটা গোটা বাংলাদেশকে কাঁদিয়েছিল। অনেকেই সুস্মিতা সাহার ভিডিও দেখে বলেছিল সুস্মিতা হয়তো আর জীবনে স্বাভাবিক অবস্থায় ফিরতে পারবে না, হয়তোবা পাগল হয়ে যাবে সে, এমন মন্তব্য করছিল নেটিজেনরা। কিন্তু ছয় মাস পর আবারও আড়াল ভেঙে জনসম্মুখে এসেছে পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা। সুস্মিতা সাহার নতুন ভিডিও দেখে সবাই চমকে গিয়েছে। সুস্মিতা সাহা প্রথমে একটি কাপড়ের ভিডিওর প্রমোশন করেছিল, তারপর গতকালকে দেখা গেল সুস্মিতা সাহা একটি বিউটি পার্লারে চুল ট্রিটমেন্ট করছে এবং সেই বিউটি পার্লারের প্রমোশনও করেছে সুস্মিতা সাহা। সুস্মিতা সাহা সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়ে যায়। সুস্মিতার চেহারাও এখন অনেক পরিবর্তন এসেছে। সুস্মিতা আগের চেয়ে অনেক মোটাও হয়ে গিয়েছে। সুস্মিতার ভিডিওটিতে সুস্মিতাকে অনেক হাসি খুশি দেখা যায়। কিছুদিন আগে সুস্মিতাকে দেখা যায় তার ভাইয়ের বিয়েতে আনন্দ করতে। সুস্মিতা সাহা যত দিন যাচ্ছে পলাশকে ভুলে যাচ্ছে, নিজের জীবনকে নতুনভাবে গোছাচ্ছে এবং নতুনভাবে নিজের জীবনকে সাজিয়ে তোলার চেষ্টা করছে। প্রিয় ভিউয়ার্স, সুস্মিতার এই নতুন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।